হ্যালো বন্ধুরা, বাংলা সলিউশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করতে চলেছি। কোন খাবারে কি গুণাগুণ, কত ভিটামিন, মিনারেল, আয়রন, জিঙ্ক থাকে, কোন খাবার শরীরের জন্য বিপজ্জনক, তারই সত্য মিথ্যা যাচাই নিয়ে আমি আপনাদের বন্ধু প্রণয় আপনাদের চ্যানেলে পর্যালোচনা করব। আজকে যে ফল নিয়ে আলোচনা করব তা সকলের সহজলভ্য, বাজেট ফ্রেন্ডলি, নানান রকম ভিটামিন গুণে সমৃদ্ধ আয়রনযুক্ত ফল ড্রাগন ফল। এক, সাধারণত ডায়াবেটিক্স রোগীদের জন্য ড্রাগন ফল খুব উপকারী, যাতে ন গ্রাম সুগার এবং পনেরো গ্রাম কার্বোহাইড্রেট থাকে। এই ফলের গ্লাইসেমিক ইন্ডেক্সও অনেক কম থাকে। দুই, বিভিন্ন প্রকার পুষ্টিগুণে সমৃদ্ধ হলো এই ড্রাগন ফল। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল থাকে, যা বাচ্চা থেকে বুড়ো সকলের স্বাস্থ্য সুস্থ রাখতে সাহায্য করে। তিন, আমাদের শরীরে যে ভিটামিনের ঘাটতি আছে সেটা হলো ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই, এবং আয়রনও পাওয়া যায় এই ড্রাগন ফলে। এছাড়াও এই ফলে ফাইবার থাকে। চার, মাত্র এক কাপ পরিমাণ ড্রাগন ফলে একশো ছত্রিশ ক্যালোরি এনার্জি পাওয়া যায়। পাঁচ, ড্রাগন ফল খেলে কোষ্ঠকাঠিন্যর মতো পেটের সমস্যা দূর হয়ে যায়, কারণ এই ফলে ভালো ফাইবার থাকে। ছয়, যারা ডায়েট করে ফ্যাট কমাতে চাইছেন তাদের জন্য এই ফল ভীষণ উপকারী। এই ফলে একটুকুও ফ্যাট থাকে না। সাত, মানুষের শরীরে যে ক্রনিক ডিজিজ আছে তা নিয়ন্ত্রণে খুব ভালো কাজ করে এই ড্রাগন ফল। আট, প্রতিদিন নিয়মিত ড্রাগন ফল খেলে ক্যান্সার এবং আর্থারাইটিসের মতো বিপজ্জনক রোগ থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়। নয়, শরীরে ভাইরাস ও জীবাণুর আক্রমণ থামাতে যে ভিটামিনের প্রয়োজন তা হলো vitamin A, vitamin C, vitamin E. এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধে ভীষণ সাহায্য করে। তবে আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।